উচ্চ রক্তচাপ বা high blood pressure, এই কথাটির সাথে আমরা সবাই পরিচিত, কারণ এটি একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের মতে এটি বিশেষ কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ মাত্র। এই উচ্চ রক্তচাপ বা high blood pressure যদি নিয়ন্ত্রণে রাখা না যায় তাহলে পরবর্তীকালে হতে পারে স্ট্রোক, হতে পারে কিডনি ড্যামেজ, হার্ট অ্যাটাকের মতো সমস্যা। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি ম্যাজিক্যাল টিপস, যেটা উচ্চ রক্তচাপ বা high blood pressure কমাতে ম্যাজিকের মতো কাজ করে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। Hello friends, Rupa's health tips চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। অনেকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের কারণে মেডিসিন নিয়ে থাকে। আবার অনেকের ক্ষেত্রে এমনটা হয় যে প্রেশার নর্মাল আছে, মাঝের মধ্যে হঠাৎ করে প্রেশারটা বেড়ে যায়। এই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের জন্য আমাদের lifestyle কিন্তু অনেকটাই দায়ী। খাদ্যাভ্যাস, অত্যাধিক পরিমাণে ফাস্ট ফুড খাওয়া হচ্ছে, এগুলো ত্যাগ করে ঘরের তৈরি খাবারের ওপর ভরসা রাখতে হবে। ঘরের শাক সবজি, ফলমূল, মাছ, মাংস এইসব খাবারের ওপর ভরসা রাখতে হবে। যারা অত্যাধিক পরিমাণে মদ্যপান, ধূমপান করে থাকে তাদেরকে সেটা ত্যাগ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন, দিনে 6 থেকে 7 ঘন্টা ঘুমের প্রয়োজন, সেটা অবশ্যই রাত্রে ঘুমাতে হবে। অনেকের অভ্যাস থাকে রাতের পর রাত জেগে কাটায় এবং সেই ঘুমটা দিনে ঘুমিয়ে পূরণ করার চেষ্টা করে, কিন্তু সেটা ত্যাগ করতে হবে। রাত্রে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে এবং নিয়মিত প্রাণায়াম করতে হবে। অধিক চিন্তা, টেনশন থেকে বিরত থাকতে হবে। নিয়মিত প্রেশার চেক করতে হবে। মিষ্টি খাওয়া ত্যাগ করতে হবে, মানে চিনি দিয়ে তৈরি যে খাবারগুলো হয়ে থাকে সেগুলো পুরোপুরি ত্যাগ করতে হবে। নুন খাওয়া বন্ধ করতে হবে, মানে অনেকেরই অভ্যাস থাকে অত্যাধিক পরিমাণে কাঁচা নুন খাওয়া, সেটা ত্যাগ করতে হবে। উচ্চ রক্তচাপ বা high blood pressure কমাতে তোমাদের সাথে শেয়ার করব একটি ম্যাজিক্যাল টিপস। এই ম্যাজিক্যাল টিপসটি কি, কিভাবে এবং কত পরিমাণে তোমরা ব্যবহার করবে? এই ম্যাজিক্যাল টিপসটা কিন্তু তোমরা সবাই চেনো, শজনে পাতা।
গুণে ভরপুর শজনে পাতা, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়া আছে carbohydrate, protein, vitamin A, vitamin C। অনেকগুলো গুণ একসাথে থাকায় এটি পুষ্টিগুণে ভরপুর। তাই এটি নিয়মিত ব্যবহার করলে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাও বেড়ে যায়। হরমোনের ভারসাম্য বজায় রাখে, শরীরের বিভিন্ন অংশের ব্যথা দূর করে, পেটে জমে থাকা গ্যাস, বুক জ্বালা এই সমস্যা কমাতে সাহায্য করে, kostokathinoo দূর করতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। আছে ক্যালসিয়াম, ফসফরাস, যা হাড় ও দাঁতের সুরক্ষার কাজ করে। ভিটামিন এ থাকে, যা চোখ ভালো রাখতে সাহায্য করছে। শজনে পাতা বিভিন্ন রকমভাবে কিন্তু খাওয়া যায়। শাকের মতো ভেজে খাওয়া যায় বা সিদ্ধ করে ভর্তা বানিয়ে খাওয়া যায়, জুস বানিয়ে খাওয়া যায়, আর এটিকে রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখা যেতে পারে। এছাড়া তোমরা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারো, সেখানেও ডাস্ট এবং ড্রাই সজনে পাতাও পেয়ে যাবেন। কোনো কিছু অতিরিক্ত গ্রহণ শরীরের পক্ষে ভালো নয়। গুঁড়ো বা জুস যেটাই খাও একটু বিরতি দিয়ে খাবে, মানে দুদিন খেলে আবার দুদিন বিরতি দিয়ে আবার দুদিন খেলে, এভাবে খেতে পারো। আর যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের জন্যে নিয়মিত মেডিসিন নিয়ে থাকে, তারা কিন্তু এই মেডিসিনের পাশাপাশি যদি প্রতিদিন এই পাতা, শজনে পাতা খাও, তাহলে কিন্তু প্রেশার অনেক কমে যেতে পারে। তাই সপ্তাহে তোমরা দুদিন খেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজ থাকলো এই পর্যন্ত, আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।